আমাদের যে চাওয়া কোটা সেটা পুনর্বহাল না হওয়া পর্যন্ত আমাদের দাবি আমরা চালিয়ে যাব। আর
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে এই মুহূর্তে শিক্ষার্থীরা শাহবাগ অবস্থান করছে।
কি অবস্থা ভাই?
চলছে।
আপনি ক্যামেরাম্যান কই?
হোসেন ভাই
আমরা বেশি পাইছি বুঝছেন না, থাকুক সমস্যা, আমি এটি লইতেছি।
আমাদের যে আন্দোলনটা আমরা আরো বেগবান করব, কিন্তু আমাদের যে ভাইরা আছে তারা এই জিনিসটা বুঝতে পারছিল না। তারা ভেবেছিল যে পুলিশের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব হয়েছে, কিন্তু তেমন কিছু না। তিনি আমাদেরকে শান্ত করার জন্য বলছিলেন যে আপনারা বসে কথা বলেন, তারপরে আপনারা দাবি উপস্থাপন করেন, এই আর কি। হ্যাঁ, আসলে আমাদের দাবি শেষ না হওয়া পর্যন্ত, আমাদের যে চাওয়া কোটা সেটা পুনর্বহাল না হওয়া পর্যন্ত আমাদের দাবি আমরা চালিয়ে যাব আর কি।
Vision twenty four, দৃষ্টিতে বিস্ময়।